নারায়ে তাকবীর, আল্লাহু আকবার এই স্লোগানকে সামনে রেখে যারা ডেইলি স্টার এবং প্রথম আলোর অফিস ভাঙচুর এবং অগ্নিসংযোগ করেছে, তারা আসলে কি চায়? তারা কি কখনো ভেবে দেখেছে ইসলাম কি অগ্নিসংযোগ, মব সন্ত্রাস এগুলো শেখায়, নাকি ইসলাম শেখায় ন্যায়, সংযম, নমনীয়তা, মানবিকতা? যারা নিজেদেরকে তৌহিদি জনতা বলে পরিচয় দেয়, তাদের নামেই উঠে এসেছে ভয়াবহ সব ঘটনা। কবর থেকে লাশ তুলে পুড়ে ফেলা, ভিন্নমত পোষণকারীর উপর মব তৈরি করা, সংখ্যালঘুদের উপর হামলা, বাউলদের উপর হামলা, এগুলো কি তৌহিদের কাজ, নাকি এগুলো ধর্মের নামে অধর্ম উগ্রবাদী, ইসলামের নামে মওদুদীবাদকে প্রতিষ্ঠা করার ষড়যন্ত্র? ওসমান হাদি ভাই যে ইনসাফের রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চেয়েছে, তার সাথে আদৌ কোনো মিল আছে এই উগ্রদের? ইসলাম কি কখনো সাংবাদিক বা মত প্রকাশ ভিন্ন সংস্কৃতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে? ধর্মের মানেই যদি হয় অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো, তাহলে আজ সবচেয়ে বড় অন্যায় হলো ধর্মকে ঢাল বানিয়ে মব সন্ত্রাস চালানো। আমরা স্পষ্ট করে বলতে চাই, ইসলাম সন্ত্রাসের পক্ষে নয়, ইসলাম মব জাস্টিসের পক্ষে নয়, ইসলাম ভাঙচুর অগ্নিসংযোগের পক্ষে নয়। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে স্পষ্ট করে বলেই দিয়েছেন, লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, যার দিন সে পালন করবে, লা ইকরাহা ফিদ্দিন, দিনের উপর জবরদস্তি নেই।